একটা কথা বলি জামালপুরের মানুষ আপনার লিডার লিডারদের বলবেন তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে হারাম নাই হারাম নাই আমার রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই বললে বলো তোমরা লিডাররা চ্যালেঞ্জ দাও পারলে চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই তোমার বাবার লিডার তার লিডারের বাবার মধ্যে হারাম নাই তার বাবার দাদার মধ্যে হারাম নাই কিন্তু চ্যালেঞ্জ স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ জানা সত্ত্বে এই রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই আমরা মিথ্যা বলি না আমার বাবাই মিথ্যা বলেন নাই আমার দাদাই মিথ্যা বলেন না বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই যুগের সম্মেলনের সম্মানিত সভাপতি সর্বস্তরের জনগণ আমার আজকে বাংলাদেশের অবস্থা কি কম বেশি আমরা সবাই জানি বাংলাদেশের ভূখণ্ড অবস্থাতে অবস্থাও অনেকে আমরা জানি এই দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম দুর্নীতি থাকবে না মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কিন্তু সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘু মুসলমানদের উপরে জুলুম অত্যাচার অবিচার করার কারণে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা ভূখণ্ড হলেই আমরা শান্তি পাবো মুক্তি পাবো মুসলিম লীগের নেতৃত্বে সাতচল্লিশে ভারত থেকে আমরা আলাদা হলাম আমরা পাকিস্তান করলাম ভেবেছিলাম শান্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে আবার এক্ষুতরে পশ্চিম পাকিস্তানকে ভাগ হলাম আমরা স্বাধীন হলাম ভেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাবো এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি আমরা জোটের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহুত নেতার শাসন দেখেছি আমরা আইয়ুব খানের শাসন দেখেছি আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি জিয়াউর রহমান সাহেবের ছত্তার সাহেবের এরশাদ সাহেবের খালেদা জিয়ার শেখ হাসিনার মহিনউদ্দিন ফখরউদ্দিনের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই বহু দেশ দেখেছি বহু দল দেখেছি বহু শাসক দেখেছি কিন্তু বৈষম্য দূর হয়নি আবারও দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল মানুষ ভেবেছে যদি এই যুদ্ধে আমরা বিজয় করতে পারি বিজয় অর্জন করতে পারি তাহলে বৈষম্য থাকবে না মানুষ শান্তি পাবে মুক্তি পাবে নিরাপত্তা পাবে জুলুম অত্যাচার বন্ধ হবে আমার মা বোনেরা ধর্ষিত হবে না কোনো দোকানদারকে চাঁদা দিতে হবে না রাস্তার মধ্যে ড্রাইভাররা গাড়ি চালাবে অত্যাচারের শিকার হবে না কোনো শ্রমিকদেরকে অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না যে অধিকার থাকবে ঋষি কামার মজদুর জেলে তাঁতি কুমার সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে ঘরের দরজা খুলে মানুষ ঘুমাবে প্রত্যেকটা মানুষের অধিকার প্রাপ্তি তার দাঁড়ে দাঁড়ে পুষবে আমরা ঐক্যবদ্ধ দেশকে গড়ব এদেশে কোনো মানুষ কাউকে হিংসা করবে না অত্যাচারিত হবে না কোনো যুব যুবক কাউকে খুন করবে না রাজনৈতিক হিংসায় কোনো মানুষ মারা যাবে না কোনো মায়ের বুকাল খালি হবে না কোনো বাচ্চার এতিম হবে না আমার কোনো বোন বিধবা হবে না ধুকে তো কোনো মানুষ মরবে না এর জন্য আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কেন হয়েছিল রাজনৈতিক ইসাই সালের পাঁচশো বছর আগে এই যে ডেমোক্রেসি এই ডেমোক্রেসির মূল তথ্যটা কি ভিত্তিটা কি আপনি কি জানেন ডেমোক্রেসি কি জিনিস ডেমোক্রেসি মানেই হলো যে প্রত্যেক প্রতি স্টেজ থেকে স্বাধীনভাবে কথা বলতে পারবে প্রতিপক্ষের দুর্বলগুলি ধরিয়ে দিবে তারা চর্চা করবে দেশ নিয়ে স্বাধীনতা থাকবে বাক শক্তির স্বাধীনতা থাকবে লিখনির স্বাধীনতা থাকবে কথা বলার স্বাধীনতা থাকবে অধিকার থাকবে মানুষের কথা বলার প্রত্যেকের ভুল ধরাধরি থাকবে সুন্দর মতো আলোচনা করবে কিন্তু আমরা কি দেখলাম না বাঘ শক্তিকে রুদ্ধ করা হচ্ছে গলা মানুষকে মারা হচ্ছে খুন ধর্ষণ চলতেছে এর জন্য আন্দোলন করেছিলাম হ্যাঁ তোমরা কোথায় ছিল বাবা তুমি দেখো নাই সেই পাঁচ তারিখে আগস্টের চার তিন সে আগস্টের বিপ্লবের মধ্যে আমরা সামনের কাতারে ছিলাম তুমি কি দেখেছ বুলেটের সামনে আমরা ছিলাম তোমরা কোথায় ছিলাম আজকে যে লিডাররা বড় বড় কথা বলেন কোথায় ছিলেন আপনি বলুন আপনি ছিলেন এসির মধ্যে আর ছিলাম বুলেটের সামনে আপনি ছিলেন আরামে আর আমরা ছিলাম ট্যাঙ্কের সামনে আজকে বড় কথা বলেন হ্যাঁ কি করেছেন আমি বিবেকবান বন্ধুদেরকে বলবো যাদের মাথার মধ্যে খেলু আছে যাদের ঘিলু নষ্ট হয়ে গেছে তাদের সাথে আমার কোনো বক্তব্য নেই যাদের ঘিলু পচে গেছে তাদের সাথে কোনো বক্তব্য নেই আচ্ছা বলতো এদেশে একাত্তরের পরে শেখ সাহেব ক্ষমতা বসিয়েছিলাম বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল তোমরা কি জানো তেহত্তরের নির্বাচন হয়েছিল তেহত্তর সনে উনিশশো তেহত্তরের নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল কি জানো আওয়ামী লীগ এই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করার হয়েছে জানো হেলিকপ্টারে মুস্তাক সেই দাউদ কান্দ থেকে শেখ সাহেব পাশ করিয়েছিলেন আবার এই আওয়ামী লীগে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে শেখ সাহেবের খুনিকে মুস্তাক সাহেব তুমি কি জানো সেই নির্বাচন সুস্থ নির্বাচন হয় নাই সেই নির্বাচন হয়েছিল এক অপশক্তি নির্বাচন জুলুমে নির্বাচন অত্যাচারী নির্বাচন তেরানব্বইতে যারা দুইশো তিরানব্বইতে সিট পেয়েছিল পঁচাত্তরে সেই লিডার আর দুনিয়াতে নাই আবার এসছেন জিয়াউর রহমান সাহেব পাকিস্তান পাকিস্তানের পরে এশ্বাস শেখ সাহেব তিনি ক্ষমতায় এসে বাকশাল করলেন কোন দল থাকবে না কোন গোষ্ঠী থাকবে না জিয়াউর রহমান সাহেব বহু বহু দলীয় গণতন্ত্র সৃষ্টি করলেন সবাইকে রাজনীতি করে অধিকার দিলেন মানুষ রাজনীতি করবে সবাই কথা বলবে থাকবে না রাজাকার কে আলবদর কি শামস থাকবে না এর জন্য জিয়াউর রহমান সাহেব সবাইকে নিয়ে রাষ্ট্র গড়ার জন্য সরকারের রহমান সাহেব প্রেসিডেন্ট তার প্রাইম মিনিস্টার কে ছিল শাহজিজুর রহমান ওই তো জানেন মুরব্বীরা জিয়াউর রহমান ছিলেন প্রেসিডেন্ট শাহজিজুর রহমান সিভিলিয়ান ছিলেন প্রধানমন্ত্রী আপনি কি জানেন আজিজুর রহমান সাহেব কে অথচ আমাদের দেশে যারা বিএনপি করে ছাত্র দল করে বন্ধুরা জানিয়েই না আজকে রাজাকের বিরুদ্ধে স্লোগান দিলে এই স্লোগান চলে যায় জিয়র রহমান সাহেবের বিরুদ্ধে ও জানি না ও রাজনীতি করে আমি আশ্চর্য হয়ে যে এদের কি রাজনীতি করে কিসের কিভাবে রাজনীতি আমার জানা নেই আমি জানি না আচ্ছা বলো তো শাখা চৌধুরী শাখা চৌধুরী তিনি কে তিনি কি বিএনপির লোক না যাকে এই শেখ হাসিনা হাসিয়ে দিয়ে আছিলেন শাখা চৌধুরী কে সে কার ছিল কোন দলের লোক ছিল কোন দলের মন্ত্রী ছিল তুমি কি তোমার নিজের নিজের থু নাকি ইতিহাস জানো শুধু গাজার কলকি মুখে নিয়ে রাজনীতি করা যায় না ইতিহাস জানতে হয় শিখতে হয় বুঝতে হয় না লজ্জিত হবা স্মরণ পাবা দেখো এই দেশ কিন্তু আগে সেই দেশ না তুমি কেন বুঝো না কেন বুঝতে না বন্ধু আগে একটা খবর সাফা হয়তো ঢাকায় ধরো যে পত্রিকা সবচেয়ে বেশি প্রচারিত ছিল তার সার্কুলেশন কত ছিল হয়তো তিন লক্ষ বারাই লক্ষ ঢাকায় ঘটনা ঘটতো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতো মানুষের দাঁড়ে পুষত তিন লক্ষ মানুষ পড়তো না না পড়তো বিশ্বাস করতো ঘটতো না একটা পরিবর্তন হচ্ছে সময় লাগতো আর এখন আমি এই বক্তব্য দিচ্ছি দিতে এক গোটা দ্বিতীয় বক্তব্য দেখবে তুমি ভেবেছো আগের পরিবর্তন যেরকম টাইম নিয়ে হইতো সেভাবে পরিবর্তন হবে হ্যাঁ তুমি আগের মানুষকে বোকা মনে করতে এখন সেই মানুষ বোকা এটা তুমি ভাবতেছ এখন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুর সবাই শিক্ষিত হয়তো একাডেমিক পড়াশোনা করে নাই কিন্তু রাজনৈতিকভাবে খুবই সচেতন আর চিন্তাও করতে পারবা না আমি আমার বন্ধুদেরকে বলবো দেখো বাদ দাও মারামারি কাটাকাটি জিয়াউর রহমান সাহেবের আদর্শ না রহমান সাহেবের আদর্শ ছিল সবাইকে নিয়ে দেশটা গড়া আর তোমার স্লোগান কি অমুককে রাখবো না অমুকের দাঁত হালাইয়া দেবো অমুকের বিদায় দিয়া দেবো এটা তোমার নেতার আদর্শের কমপক্ষে জিয়াউর রহমান সাহেবকে নিয়ে স্টাডি করো কমপক্ষে মিনিমাম জিয়র রহমান সাহেব কি গবেষণা করো তার বক্তব্য পড়ো তার বক্তব্য শোনো বক্তব্য জানো তারপর আন্দোলন করো তারপর রাজনীতি করো তুমি এত বোকা হবা কেন যারা পড়াশোনা করে তারা বোকা হবা কেন পড়াশোনা করো জানো তিনি কি বলতে চেয়েছেন আদর্শ কি ছিল রাজনীতি কি ছিল তোমাকে জানতে হবে অবশ্যই আমরা ভেদাভেদ করবো কেন আমরা ভারতের বিরুদ্ধে সবাই ঐক্য ঐক্যের বিরুদ্ধে সবাই ঐক্য জুলুমের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য খুনিদের বিরুদ্ধে সবাই ঐক্য এই দেশে গঠন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এই যে হওয়া উচিত বেশ ভালো কথা জিয়াউর রহমান সাহেবের আদর্শবান ছিলেন নীতিবান ছিলেন মানুষ আবারও তাদেরকে ক্ষমতায় নিয়েছিল একানব্বইতে জিয়র রহমান সাহেবের আদর্শের কারণেই মানুষ বিএনপি কে ক্ষমতায় নিয়েছিল কথা ঠিক না একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল কিন্তু ছিয়ানব্বই তে ক্ষমতা আসতে পারেন নাই কেন ফেল মারলেন কেন আবার কেন আন্দোলন করা হয়েছিল এই মাত্র আমি বললাম যে দুই হাজার উনিশশো তেহত্তর সালে নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল আবার আপনি কি জানেন ছিয়ানব্বইতে পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল জানেন আপনি মনে নেই ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি আর একটা নির্বাচন হয়েছিল জানো তুমি একক একক তৎকালীন সময় কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমরা একা নির্বাচন করব এবং একা নির্বাচন করে জানো ক্ষমতার মেয়াদ কয়দিন ছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পরে আবার সে বিদায় হলেন খুব ভালো মতো ইতিহাস জানো আবার কে আসছে উ শেখ সাহেবের কন্যা মানুষ ভেবেছে যে শেখ সাহেবের কন্যা আবারও ক্ষমতায় বসাই তিল্লা করছে ঘুমটা মারছে পর্দা করছে তাহাজ করছে যদি এবার তাকে ক্ষমতায় বসায় তাহলে হয়তো বা দেশ ভালো হবে সিয়ামব্বইতে তাকে ক্ষমতায় বসালাম আবার দুই হাজার একে মানুষ তাকে ভোট দেয় নাই কেন আবারও নিয়ে আসছি কাকে ওই যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যে ফেল করছিল পাশ করে নাই কিন্তু কি করছে তাকে আবারও নিয়ে আস মানুষ ভেবেছে একবার ফেল করছে হয়তো বা বোঝে নাই নাই পারে নিয়ে আসলাম আচ্ছা থেকে মধ্যে কারবার শেষ আবার আন্দোলন সংগ্রাম চলে আসছে কে মঈনউদ্দিন ফখরুদ্দিন উভয় বলো উভয় কির টু মাইনাস ফিউরি উভয়কে হটাও আচ্ছা আপনি বলেন তো যে ব্যক্তি একানব্বই থেকে ছিয়ানব্বই ফেল করছে আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত করছে আগামীতে হবে আপনারাই বলেন রেজাল্টটা কি হবে না এবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে ঠিক না রাগ করিয়ান না পারেন তো শুধু পেশি শক্তি ব্যবহার করতে বুদ্ধি শক্তি ব্যবহার করেন পেশি শক্তি দিয়ে সরকার থাকতে পারে না শেখ হাসিনা পেশি শক্তি দিয়ে ক্ষমতা থাকতে পারে মেধা শক্তি লাগবে বুদ্ধি শক্তি আদর্শ শক্তি নীতি শক্তি আপনারা কেন ক্ষমতা দেখাতে চান না আপনারা কেন শক্তি ব্যবহার করবেন বিএনপি কাজ না পেশি শক্তি ব্যবহার করে বিএমপির কাজ না এটা জিওর রমসীম আদর্শ না আপনারা জিও রহমসী আদর্শও মানেন না এই সময় আমি আসার সময় আমার বন্ধুরা বিহেভ করছে আমাকে এই মিথ্যাবাদী যায় মিটিং কি মিথ্যা বলছি বলেন আমি একজন আপনার মুরব্বী একজন যুবক একজন ছাত্র আমাকে যে বলেন যে মিথ্যুক যায় বলেন কি মিথ্যা বলছি জীবনে একটা মিথ্যা কি বলছি বলেন আমাকে বলুন আপনারা বলছেন হুজুর এই কথা বলছেন আপনি কি বলছেন বলছে চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন ভাইয়া কথা তো আমার না আমি বক্তব্য হিসেবে বলেছি আমি এই কথা বলার সময় বলছি বাবা আমার এই কথা না আমি বিএনপি কে বলছি যে এই কথা উঠতেছে সতর্ক হন যেরকম অপর মেয়ের ব্যাপারে যারা বন্ধু থাকে তারা বলে খবরদার আম্মা আপনার মেয়ের ব্যাপারে কিন্তু কথা উঠতেছে সতর্ক হন এটা সতর্ক করার জন্য আমার এই বক্তব্য নয় আমি বারবার বলেছি এই বক্তব্য আমার না যখন এই কথা বলছি যে আপনাদের বিরুদ্ধে এই কথা দেন কেন শোনেন একটা কথা বলি জামালপুরের মানুষ আপনার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে হারাম নাই হারাম নাই আমার রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই পাল্লা বলো তোমরা লিডার চ্যালেঞ্জ দাও পাল্লা চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই তোমার বাবার লিডার তার লিডারের বাবার মধ্যে হারাম নাই তার বাবার দাদার মধ্যে হারাম নাই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ জানা সত্ত্বে রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই আমরা মিথ্যা বলি না আমার বাবাই মিথ্যা বলেন নাই আমার দাদাই মিথ্যা বলেন না বললাম তো বের করে দাও কোন না মিথ্যা বলো উদ্ধৃতি দিলে সে মিথ্যাবাদী হয় না অমুক এই কথা বলছে সেই কথা তার হয় না গল্প পড়ো সাহিত্য পর না কবিরা কি করেন সাহিত্যকরা কি করেন এতটুকু পড়াশোনা করো না উদ্ধৃতি কি নিজের কথা হয় হ্যাঁ দেখো যেই বক্তব্যগুলি দিচ্ছি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো আমরা কাউ শত্রু না আমরা সবাই বন্ধু জুলাই বিপ্লব একসাথে করছে আজকে বিচ্ছিন্ন হবো কেন আজকে একজন একজন শত্রু হবো কেন জুলাই বিপ্লবের উদ্দেশ্য কি ছিল মানুষকে রক্ষা করা এই দেশকে গঠন করা আস আমরা সবাই মিলে জিলে দেশকে গঠন করি আদর্শবান হই চরিত্রবান হই নীতিবান হই ওই পার্শ্ববর্তী যারা আমাদের দুশমন তাদের ব্যাপারে ঐক্য দেশকে গড়ি যে ক্ষমতায় যায় যাক এটা আমাদের কোনো আফসোস নেই আমরা ক্ষমতার পাগল না রে বাবা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না যদি আমরা ক্ষমতায় যেতে চাইতাম তাহলে দুই হাজার একই ক্ষমতায় যেতে পারতাম আমরা ক্ষমতার পাগল না বাবা ক্ষমতার পাগল না এই যে লোকগুলি আসছে দেখছো একজনও ক্ষমতার পাগল না নিজের পয়সা দিয়ে আসছে নিজের পয়সায় যাবো আমরা দেশকে ঘুরতে চাই এই চাই যাই হোক আমি অন্ত্রপ্রদেশ সরকারের প্রধান আমি জনাবি অনুসাদকে বলব জাতিসংঘের যে মানবতা অধিকার দপ্তর আপনি নিয়ে আসছেন আমরা মানবাধিকার দপ্তর বাংলাদেশে চাই না এটা মানবাধিকার দপ্তর নয় এটা সমকমিতির দপ্তর এখানে যে প্রধান হয়ে সে সমকামী এই সমকামী প্রমোট করতে আমরা চাই না এটা আমাদের দেশের সংস্কৃতি না আমি ডক্টর ইনুর দুই হাত করজের অনুরোধ করব আপনার বিরুদ্ধে আন্দোলন ওঠার আগি এই মানবাধিকার অফিস আপনি এখান থেকে বিদায় দিয়ে দেন মুসলমান হিসেবে বড় মানবাধিকার গোটা দুনিয়ার মধ্যে কেউ নাই কাজী কোরআন হাদিজ যাদের কাছে আছে অন্য কাউর থেকে মানবাধিকার তার শিখতে কোনো প্রয়োজন নেই কি আপনারা এখানে মানবাধিকার করি বিশ্বাস সবাই হাত তোলেন কেউ চান আমরা কেউ চাই না কেউ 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 চাই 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 না না সবাই হাত তোলেন আমরা আপনার বিরুদ্ধে আন্দোলন ওঠার আগে এটাকে বিদায় দিয়ে দেন ঝামেলার দূর করেন ইনশাল আসন আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ব আমার শেষ কথা হলো এই দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না নই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না দুই নাম্বার ছাত্রের কাছে এক নাম্বার দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র গঠন হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ কোনো এক নাম্বার হতে পারে না হতে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বি ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন পরিবর্তন শুধু নেতা নয় নীতির চাই জালে মত্যাচারী খুনির মাধ্যমে দেশ কোনো দিন দুর্নীতিমুক্ত হতে পারে না এজন্য আসুন আমার জনগণ বাবারা কাউকে কেউ শত্রু মনে করবো না আমরা সবাই আপন এক অভিন্ন কথা ঠিক না মারামারি করবেন কেন খুনা করবেন কেন জুলুম করবেন কেন শ্রদ্ধা ভরে প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন আমরা সবাই মিলে এই দেশটাকে করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ গড়ার তৌফিক দান করেন আর শেষ কথা হলো এই নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না নাঙ্গলে যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর গাড়িতে নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালায় না চালাতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে হিন্দুরাও মুসলমানরাও ছোটরা বড়রা ধনীরা গরিবরা সবাই প্রতীক হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে আসুন না কেউ কেউ মার্কা নিয়ে ঘুমায় নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের সময় হাত পাখা কোথায় থাকে এই হাত পাখাটা বুকের উপরে থাকে ঘুমের সময় মানুষের বুকের উপর কোন পাকা থাকে হাত পাকা এটা শান্তির প্রতীক সময়ের প্রতীক সর্বজনীন আমি বিশ্বাস করি হাত পাকা যদি হয় এই জাতি বিজয় হবে দেশ বিজয় হবে মানবা বিজয় হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ